বিসিবি নির্বাচনের গরম আলোচনায় ঢাকা পড়ে গেছে মাঠের ক্রিকেট। এই নীরবতার আড়ালেই চলছে কিছু অদ্ভুত সিদ্ধান্ত, যা ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে। জাকের আলীর মতো অফ ফর্ম ব্যাটার হঠাৎ অধিনায়ক, অথচ ভাইস ক্যাপ্টেন মেহেদিকে উপেক্ষা। একই সময় ভারত ভবিষ্যৎ ভাবনায় তৈরি করছে নতুন নেতা শুভমান গিল। প্রশ্ন একটাই, ভারত যখন আগামী বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছে, বাংলাদেশ তখনও কেন আটকে আছে পুরনো চিন্তায়? বাংলাদেশ ক্রিকেটে এখন মাঠের চেয়ে বোর্ড রুমের গরম খবরই বেশি। বিসিবি নির্বাচনের আওয়াজে হারিয়ে যাচ্ছে দলের বাস্তব সমস্যা আর মাঠের পারফরমেন্স। অথচ টিম ম্যানেজমেন্টের অদ্ভুত সিদ্ধান্তগুলো নিয়ে প্রশ্ন তুলতে চাইলেও যেন কেউ মুখ খুলছে না। আফগানিস্তানের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করলেও সেই জয়ের আড়ালে লুকিয়ে আছে অনেক বিতর্ক। সবচেয়ে বড় প্রশ্ন উঠছে নেতৃত্বে। জাকের আলী অনিক, যিনি দীর্ঘদিন অফ ফর্মে ছিলেন, তাকেই কেন অধিনায়কের দায়িত্ব দেওয়া হলো, অথচ দলে থাকা ভাইস ক্যাপ্টেন শেখ মেহেদিকে কেন উপেক্ষা করা হলো, এই প্রশ্ন ঘুরছে সবার মুখে। অনেকেরই ধারণা, টিম ম্যানেজমেন্ট ভবিষ্যতের পরিকল্পনা না ভেবে কেবল বর্তমানকে সামলাতেই ব্যস্ত, যার ফলশ্রুতিতে একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত আসছে। একই সময়ে ভারতীয় ক্রিকেটে চলছে একদম ভিন্ন চিত্র। রোহিত শর্মা ও বিরাট কোহলির মতো দুই মহাতারকা দলে থাকা সত্ত্বেও সেখানে গড়ে উঠছে নতুন নেতৃত্ব। ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে কেবল ব্যাট হাতে নয়, নেতৃত্বেও মন জয় করেছেন শুভমান গিল। সমতায় শেষ হওয়া সিরিজেও তার ক্যাপ্টেন্সি প্রশংসা কুড়িয়েছে ক্রিকেট বোর্ড থেকে মিডিয়া পর্যন্ত। আর তাই বিসিসিআই সাহসী সিদ্ধান্ত নিয়ে গিলকে দিয়েছে ওয়ানডে দলের অধিনায়কত্ব। দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটে না থাকা রোহিত ও কোহলির পরিবর্তে এখন গড়ে তোলা হচ্ছে নতুন প্রজন্মের নেতাকে। বিসিসিআই নির্বাচক অজিত আগারকার সাফ জানিয়েছেন, আমাদের ভাবতে হবে দুই বিশ্বকাপের দল নিয়েই। তখন রোহিতের বয়স হবে প্রায় চল্লিশ, কোহলিরও কাছাকাছি। তাই ভবিষ্যতের কথা ভেবেই এখন থেকেই নতুন নেতৃত্বের প্রস্তুতি শুরু করেছে ভারত। এর বিপরীতে বাংলাদেশ এখনও পুরনো ধাঁচে বন্দী। মাশরাফি, সাকিব, তামিমরা থাকাকালীনই লিটন, শান্ত বা মিরাজদের নেতৃত্বে আনার সুযোগ ছিল, কিন্তু বিসিবি তখন সেই সাহস দেখাতে পারেনি। এখন যখন অভিজ্ঞতা এবং নেতৃত্ব দুটোই কমে আসছে, তখনই বোঝা যাচ্ছে দূরদর্শী সিদ্ধান্তের অভাব কত বড় ক্ষতি ডেকে এনেছে। ভারত যখন নেতৃত্বের রোডম্যাপ তৈরি করছে দুই বিশ্বকাপকে সামনে রেখে, তখন বাংলাদেশ এখনও ভাবছে কে আজ খেলবে, কে কাল বসবে, এই সীমিত চিন্তায়। ক্রিকেট শুধুই মাঠের পারফরমেন্স নয়, এটা এক ধরনের পরিকল্পনার খেলা। যে বোর্ড পরিকল্পনা করতে জানে, সেই বোর্ডই বিশ্বকাপ জেতে। এখন সময় এসেছে বিসিবির বোঝার, জয়ের সংখ্যা নয়, নেতৃত্বের মানই আসল শক্তি। ভারত সেটাই প্রমাণ করছে মাঠে, আর বাংলাদেশ এখনও বুঝে উঠতে পারেনি ক্যাপ্টেন বদল মানেই কেবল নাম বদল নয়, এটা আসলে ভবিষ্যৎ বদলের প্রথম ধাপ।